আসসালামু আলাইকুম, E Repair YouTube চ্যানেলটির পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে লাইভে আসার মানে হচ্ছে আপনাদেরকে একটি সারপ্রাইজ দেওয়ার জন্য। যেহেতু আমি আজকে খুবই আনন্দিত, খুবই লাকি। আসলে আমার অনেক অনেক দিন যাবত ধরে একটি স্বপ্ন ছিল যে আমি google adsense লেটারটি কবে পাবো, কবে পাবো, কবে আসবে এই লেটারটি। তো এই দীর্ঘদিন যাবত আমার স্বপ্ন ছিল যে আমার লেটারটি আসবে কি আসবে না। তো সেই বিষয় নিয়ে আমি খুবই টেনশনে ছিলাম। তো অবশেষে টেনশন দূর হয়ে আমি আজকে আনন্দিত, অনেক আনন্দিত যে আমার হাতে এখন আমার google adsense লেটারটি আমার হাতে। আমি খুবই আনন্দিত। এর পিছনে সবচেয়ে বড় অবদান হচ্ছে আপনাদের। কারণ আপনারা যদি আমাকে আমাকে সাপোর্ট না করতেন, ভালো না বাসতেন, তাহলে কখনো কিন্তু সম্ভব হতো না এই গুগল অ্যাডসেন্সটি আমার হাতে আসতো না। আর হচ্ছে আমার সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বন্ধু বান্ধব আমাকে সাপোর্ট করেছে। তো এই বন্ধু বান্ধবের সাপোর্টের কারণেও আমি অনেকটা এগিয়ে গেছি। বন্ধু বান্ধব না থাকলেও হতো না আমার মনে হয় না, কারণ আপনারা সবাই সবাই আমাকে অনেক হেল্প করছেন, তার কারণে আমি এত দূর এলাম আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য, আপনাদের সারপ্রাইজ দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা। দেখেন আমার হাতে কিন্তু একটি google adsense letter চলে এসেছে শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের দোয়ায় ভালোবাসায় কিন্তু আমি এই অ্যাডসেন্স লেটারটি পেলাম। তো পাওয়া মাত্রই আমি আপনাদেরকে এই ভিডিওটা করলাম যে না, আপনাদের সামনে আমি অ্যাডসেন্স লেটারটি খুলবো, তো আপনাদেরকে দেখাবো। আর এই অ্যাডসেন্স লেটারটি কিভাবে পেলাম আমি, তো আমার এই অ্যাডসেন্স লেটারটি কিন্তু একেবারে আমার হাতে এসে আমার দোকানে এসে দিয়ে গেছে। তো ওটা কিভাবে দিয়ে গেল, কিভাবে কি করলো, তো তার বিষয়ে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। এবং কিভাবে আমি এই অ্যাড্রেস দিলাম, তো এই অ্যাড্রেসটা ঠিক মতো দিলে আসবে কি না। তো আমি কিন্তু দুইবার অ্যাপ্লাই করার পরে এই google adsense লেটারটি আমার হাতে পেয়েছি। প্রথমবার এক মাসে অ্যাপ্লাই করছি, তো আমি পাই নাই, কারণ আমার একটা ভুল ছিল, আমি অ্যাড্রেস লাইনে ভুল করছিলাম। তো অ্যাড্রেস লাইন ভুল হওয়ার কারণে আমার google adsense লেটারটি কিন্তু আসে নাই। তো আমি খুব ঘাবড়িয়ে গেছিলাম যে আসলে আমার অ্যাডসেন্স লেটারটি এখনো আসলো না, কি হলো বুঝলাম না। তো দ্বিতীয়বার যখন আবার অ্যাপ্লাই করলাম, তো আমি অ্যাড্রেসগুলো আবার সঠিকভাবে চেক করে নিলাম যে আমার অ্যাড্রেসগুলো, অ্যাড্রেস লাইনগুলো ঠিক আছে কিনা। তো কিছু ভুল ছিল, তো এই ভুলের কারণে আমার অ্যাডসেন্স লেটারটি আসে নাই। দ্বিতীয়বার আমি আবার সঠিক নিয়মে অ্যাড্রেসগুলো আবার পূরণ করলাম। সাথে কিন্তু আরেকটি বিষয় জানতে হবে যে দেখে আপনাদেরকে তাহলে বুঝতে পারবেন, এই যে অ্যাড্রেস লাইন টুতে কিন্তু আমার একটা নাম্বার দিয়ে রাখছি। তো ওই নাম্বারটি দেওয়ার কারণে কিন্তু আমার অ্যাডসেন্স লেটারটি আমার ঘরে এসে আমাকে দিয়ে গেছে। তাহলে কিন্তু না দিলে কিন্তু নাম্বার না দিলে কখনো কিন্তু আমাকে খুঁজে পেত না। তো এই অ্যাডসেন্স লেটারটি পেতে কিন্তু আমাকে দশ দিন সময় সময় লেগেছে, মাত্র দশ দিন। প্রথমবার অ্যাপ্লাই করেছি এক মাসও আসে নাই। দ্বিতীয়বার যখন সঠিক নিয়মে অ্যাপ্লাই করলাম, তারপরে দশ দিনের ভিতরে আমার এই গুগল অ্যাডসেন্সের লেটারটি চলে এসেছে।
আর আজকে সকালে কিন্তু আমাকে পোস্ট অফিস থেকে ফোন করে বলতেছে যে ভাই আপনি কি আলামিন? আমি বলতেছি জি আমি আলামিন, জি বলেন। তো উনি বলতেছে যে আপনার কি google adsense থেকে কি, কি কোনো চিঠি আসার কথা? আমি বলতেছি জি আমার google adsense থেকে একটা চিঠি আসার কথা অনেকদিন যাবত ধরে, কিন্তু আমার google adsense লেটারটি আসতেছে না। তো উনি বলতেছে যে আপনার google adsense লেটারটি আমার হাতে এসে পৌঁছেছে, তো আপনি চাইলেও google adsense লেটারটি নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে, বা আমি আপনার, আপনার বাসায় এসে বা আপনি যেখানে আছেন তো সেখানে এসে আমি দিয়ে যেতে পারি। তাহলে আমি বলতেছি যে আমি এখন আছি তো সিদ্ধিরগঞ্জ বাজারে আছি, তো আপনি চাইলে আমার দোকানে এসে আপনি দিয়ে যান। তো এইভাবে হলো। তো কিছুক্ষণ পর উনি দোকানে আসলো, দোকানে এসে আমাকে এই অ্যাকশন লেটারটি আমার হাতে দিল। দেওয়ার পরে আমি খুবই খুবই আনন্দিত হলাম যে আসলে যে আমার স্বপ্ন এইভাবে পূর্ণ হবে আমি কখনো ভাবিনি। আমি বলছি যে না আমার অ্যাকশন লেটার আসবে না, প্রথমবার যখন অ্যাপ্লাই করেছি আসবে না, দ্বিতীয়বার মনে হয় আসবে না। তো এই নিয়ে আমি খুব টেনশনে ছিলাম। তো হ্যাঁ, অবশেষে আমি চিঠিটি পেলাম, তো আমি খুবই আনন্দিত। আর আমাকে পোস্ট অফিস থেকে যে ফোন দিছে, তো সেই কল রেকর্ডিংটা আপনাদেরকে শোনাই, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে আমি এই অ্যাকশন লেটারটা হাতে পেলাম।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি সিদ্ধিরগঞ্জ পোস্ট অফিস থেকে বলছিলাম, আপনি কি আলামিন বলছিলেন?
জি, আমি আলামিন বলছি।
এই google adsense থেকে আপনার কোনো চিঠি আসার কথা ছিল?
জি, আমার একটা চিঠি আসার কথা অনেকদিন যাবৎ, কিন্তু চিঠিটা আসতেছে না।
জি, চিঠিটা তো আমার কাছে আসছে, এখন কি আমি আপনাকে আইসা দিয়ে যাব নাকি আপনি এসে নিয়ে যাবেন?
আপনি আইসা দিয়ে গেলেই ভালো হয় আর কি, আমি তো ব্যস্ত, দোকানে থাকি, আপনি বা- দোকানে এসে দিয়ে গেলে ভালো হতো।
আপনার একটু ঠিকানাটা প্লিজ, একটু ঠিকানাটা বলেন তো।
যে আমি সিদ্ধিরগঞ্জ বাজারে খাইরুল ইলেকট্রিক আছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি সিদ্ধিরগঞ্জ বাজারে এসে ফোন দিলে তো পাবো আপনাকে, না?
জি জি জি, অবশ্যই, জি জি।
জি, আসসালামু আলাইকুম, আসতেছি। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, আসেন।
তো এখন আমি কিন্তু এই অ্যাকশন লেটারটি আপনাদেরকে তুলে দেখাবো যে কেন এত স্বপ্ন পূরণ জন্য এত আনন্দিত আমি। দেখেন এই যে আপনাদের সিরাটা ছিঁড়ে দেখাই, এর ভিতরে কি রয়েছে যে এত খুশি আমি। না দেখলে নাই, নিজের হাতে শিখতেছি, খুব আনন্দিত লাগতেছে আসলে যে কি এটার ভিতরে কি যাতে এত কি লুকিয়ে রয়েছে এখানে। আগে আমি একটু দেখি। হ্যাঁ, এই এর জন্য এত আনন্দিত। এই দেখেন এখানে ছয় ডিজিটের একটি পিনকোড রয়েছে। এই পিনকোডটির সবচেয়ে বড় রহস্য, এই পিনকোডটি আসলে সবচেয়ে বড় রহস্য। এই পিনকোডটি আমাকে অ্যাডসেন্স লেটারের ভিতরে যেই রয়েছে সেটা অ্যাড করতে হবে। এটার জন্যই এত স্বপ্ন, এত কষ্ট। তো তার আপনারা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।